আজকে এরকম আন্ধার আন্ধার।
এগারো এসি নোয়াখাড়া খালি বন্ধ হয়। আজকে কেউ আইতো না। লাইভ একবার চালু হয়ে গেছে, এই কারণে এখন আর আবার কেউ আসে না।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসেন লাইভে, সবাই যুক্ত হয়ে যান রাতের আড্ডাতে। আবার চলে আসলাম লাইভে। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। সবার কাছে একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দেন। যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দেন। কে কোন জায়গা থেকে আমার লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করেন প্লিজ। সবাইকে অসংখ্য ধন্যবাদ সবাই লাইভে যুক্ত হওয়ার জন্য। যারা লাইভটা একটু শেয়ার করে দিয়েন, আর যারা যারা লাইভে যুক্ত নয় লাইভে এসে যুক্ত হয়ে যান। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে আপনাকে। আমার নতুন নতুন ভিডিওগুলো যখন আমি আপলোড করব, তখন আপনি চ্যানেলটা যখন সাবস্ক্রাইব করা থাকবে তখন দ্রুত আপনার কাছে ভিডিওটা চলে যাবে অটোমেটিকলি। তার জন্য কি করতে হবে, আমার চ্যানেলটা ফার্স্ট এসে আপনি আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, একটা লাইক করেন, স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক করে দেন। আর কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন একটু জানান প্লিজ ভাইয়া, একটু জানান। সবাই একটু সাপোর্ট করেন, যাদের সাপোর্ট লাগবে তারা আমার ভিডিওতে কমেন্ট করে দেন, আমি আপনাদেরকেও সাপোর্ট করে আসবো। যাদের সাপোর্ট লাগবে আমার ভিডিওতে যে ভিডিওগুলো দেখে একটু কমেন্ট করে দেন ভিডিওর নিচে, আমি কমেন্ট থেকে আপনার আইডিতে গিয়ে সাপোর্ট করে আসবো। একে অপরের বন্ধু হই, একে অপরের পরিচিত হই, একে অপরকে সাপোর্ট করি। আমরা একে অপরের যখন বন্ধু হব, একে অপরের সাথে সম্পর্ক হবে, একে অপরকে সাপোর্ট করব, তখন আমরা নিজের আইডিগুলা আস্তে আস্তে উপরের দিকে নিয়ে যেতে পারবো। যারা যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আমি প্রতিদিনই আমার ব্যস্ততা সময়ের মাঝে চলে আসি একটু একটু সময় দেওয়ার জন্য আপনাদেরকে। তাই আমি প্রতিদিনই নিয়মিত চলে আসি, আমার সময় মতো দুপুরবেলা আসি, রাত্রে আসি, যে সময় আমি সময় পাই লাইভে আসি, আমার সময় থেকে সময় বের করে নিয়ে চলে আসি, শুধু একটু আপনাদের সাপোর্টের জন্য, আপনাদের সাথে গল্প করার জন্য, কথা বলার জন্য। আমি আমার আইডিগুলো, আমার আইডিতে কীরকম ভিউজ আসতেছে, কীরকম চলতেছে, সাবস্ক্রাইবার আসতেছে, ওগুলো আপনাদের মাঝে তুলে ধরার জন্য, দেখানোর জন্য। যখন আমরা একে অপরকে সাপোর্ট করব, একে অপরের সাথে পরিচিত হব, সম্পর্ক হবে, তখন আমরা আস্তে আস্তে আমাদের আইডিগুলো বড় করতে পারবো, উপরের দিকে নিয়ে যেতে পারবো।
সবাই তো সবার জন্য। সবাই কি একলা কি কেউ কিছু করতে পারবে? আমি একলা মানুষ, আমি একলা কি আমার আইডিটা কিছু করতে পারবো আপনারা যদি সাপোর্ট না করেন? আপনারা সাপোর্ট করছেন বিধায় তো এতটুকুই আসছি। সবাই একটু সাপোর্ট করেন, সবাই একটু সাপোর্ট করে যান, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্ট করেন, শেয়ার করেন। লাইক কমেন্ট শেয়ার করেন, সবাই একটু সাপোর্ট করে দেন। সবাই একটু সাপোর্ট করেন, লাইক কমেন্ট শেয়ার করেন। কে কোথায় থেকে বলতেছেন, যারা লাইভে যুক্ত হন নাই লাইভে এসে যুক্ত হয়ে যান, যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে এসে যুক্ত হয়ে যান। সবাই যারা যারা আসছেন, নতুন আসতেছেন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখেন, তখন নতুন ভিডিওগুলো আপলোড করবো, আপনি পেয়ে যাবেন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই নতুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যান, একটা লাইক করে যান। যারা এখনো নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ ভাইয়া একটা সাবস্ক্রাইব করে যান আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেন। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, একটা সাবস্ক্রাইব করে দিয়ে যান। সবাই লাইভে এসে যুক্ত হয়ে যান। লাইভে আজকে একটু আড্ডা হবে, গল্প হবে, ফান করব। একটু কমেন্ট করেন কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন, একটা লাইক করেন।
লাইভটা একটু শেয়ার করে দেন, আর মানুষগুলা দেখুক লাইভটা, সবাই লাইভ এসে যুক্ত হয়ে যাক। লাইভটা একটু শেয়ার করে দেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। লাইভটা একটু শেয়ার করে দেন, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করেন। একটু লাইভটা শেয়ার করে দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আজকে যে ভিডিওটা ছাড়ছি ওইটা সবাই গিয়ে একটু দেখেন।